ভাবুন তো, পৃথিবীতে এমন একটি দৃশ্য ঘটছে যেখানে আকাশ ভরে গেছে হাজারো পাখির ডানার শব্দে, সূর্যের আলো যেন ম্লান হয়ে গেছে, পাখির ঝাঁকে ঢেকে গেছে চারপাশ। মানুষ স্তব্ধ হয়ে তাকিয়ে আছে, কি হচ্ছে, কেন এমন অদ্ভুত ঘটনা ঘটছে? আর এই অলৌকিক ঘটনার কেন্দ্রে আছেন আল্লাহর প্রিয় এক নবী হযরত দাউদ আলাইহিস সালাম। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি সেই আশ্চর্যজনক কাহিনী, যা একদিকে গভীর শিক্ষা দেয়, আবার অন্যদিকে আল্লাহর কুদরতের এক জ্বলজ্বলে প্রমাণ হয়ে বয়ে বেড়ায়। তাই অনুরোধ করছি, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই কাহিনীর প্রতিটি অংশই আপনাকে খুবই অবাক করে তুলবে। প্রথমেই জানব হযরত দাউদ আলাইহিস সালামের জীবনের সারসংক্ষেপ সম্পর্কে। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান নবী। আল্লাহ তাকে শুধু নবুয়তই দেননি, বরং রাজত্ব ও ন্যায় বিচারের দায়িত্ব দিয়েছিলেন। তিনি ছিলেন একাধারে শক্তিশালী শাসক, সাহসী যোদ্ধা এবং অসাধারণ শিল্পী। আল্লাহ তাকে এমন কণ্ঠদান করেছিলেন যা দিয়ে তিনি যখন জাবুর পাঠ করতেন তখন পাহাড়, পর্বত ও পাখিরা তার সঙ্গে তাল মিলিয়ে তাসবিহ পাঠ করত। এই কণ্ঠের সৌন্দর্য এতই অতুলনীয় ছিল যে মানুষ দূর দূরান্ত থেকে শুধু তার কণ্ঠ শোনার জন্য ছুটে আসত। তার জীবনের প্রতিটি অধ্যায় আমরা আল্লাহর রহমত এবং কুদরতের দৃষ্টান্ত দেখতে পাই। তবে তার মৃত্যুর পর যে অলৌকিক ঘটনা ঘটেছিল তা আজও ইতিহাসে বিস্ময়ের খোরাক হয়ে আছে। হযরত দাউদ আলাইহিস সালামের মৃত্যু। কুরআন ও হাদিস থেকে জানা যায় হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর নির্ধারিত সময়ে ইন্তেকাল করেন। আল্লাহর হুকুম ছাড়া কারো মৃত্যু সম্ভব নয়। তবে তার মৃত্যুর পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেটি সবচেয়ে আশ্চর্যজনক। তিনি যখন ইন্তেকাল করেন তখন মানুষের মাঝে গভীর শোক নেমে আসে। তার ইবাদত, তার ন্যায় বিচার এবং তার আল্লাহ প্রেম মানুষকে গভীরভাবে আলোড়িত করেছিল। ফলে তার জানাজা ও দাফনে অংশ নিতে হাজারো মানুষ ভিড় জমায়। কিন্তু সমস্যা হলো তখন গ্রীষ্মকাল চলছিল। সূর্যের তাপ এতটাই প্রবল ছিল যে অসংখ্য মানুষ জানাজার জন্য জমায়েত হলেও কষ্ট পাচ্ছিল। প্রখর রোদে দাঁড়িয়ে থাকা তাদের জন্য কঠিন হয়ে পড়ছিল। আর দাউদ আলাইহিস সালামের পবিত্র লাশ জানাজার জন্য বাহিরেই রাখা ছিল।
মানুষ চেয়েছিল যথাযথভাবে তাকে বিদায় দিতে, কিন্তু সূর্যের জ্বালা অসহনীয় হয়ে উঠছিল। এমন পরিস্থিতিতে ঘটল এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। হঠাৎ করে আকাশ থেকে বিশাল ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে এলো। সেই দৃশ্য এতটাই মহামান্বিত ছিল যে মানুষ অভিভূত হয়ে গেল। মনে হচ্ছিল যেন পুরো আকাশ ঢেকে ফেলছে এই পাখিরা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পাখিরা কেবল এলোই না, বরং তারা নিজেদের ডানা মেলে সূর্যের আলো আটকাতে শুরু করলো। তারা এমনভাবে আল্লাহর আদেশে সারিবদ্ধ হয়ে দাঁড়ালো যে সূর্যের রশ্মি আর মাটিতে পৌঁছাতে পারল না। সুবহানাল্লাহ। এক বিশাল ছায়াঘন পরিবেশ তৈরি হলো, আর মানুষ সেই ছায়ায় ঠান্ডা হয়ে দাঁড়িয়ে দাউদ আলাইহিস সালামের জানাজা সম্পন্ন করতে পারল। মানুষ বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। তারা বুঝল এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহর এক বিশেষ কুদরতের প্রকাশ। ভাবুন তো, এক নবীর জানাজার সময় আকাশ ডেকে গেছে পাখির ছায়ায়। মানুষ তখন বলাবলি করতে লাগলো, দাউদ আলাইহিস সালাম জীবদ্দশায় যেমন আল্লাহর স্মরণে মগ্ন ছিলেন, পাহাড় পর্বত ও পাখিরা তার সঙ্গে যেমন তসবিহ পাঠ করত, মৃত্যুর পরেও সেই পাখিরাই তাকে সম্মান জানাতে এসে হাজির হয়েছে। এমন দৃশ্য শুধু উপস্থিত মানুষের জন্য নয়, বরং আজও মুসলিম উম্মাহর জন্য গভীর এক শিক্ষা হয়ে আছে। এই ঘটনার ভিতরে অনেকগুলো শিক্ষণীয় বিষয় লুকিয়ে আছে। এক, আল্লাহর কুদরতের সীমাহীনতা। মানুষ যতই শক্তিশালী হোক, মৃত্যু অনিবার্য, কিন্তু আল্লাহ যেভাবে চান সেভাবেই তার প্রিয় বান্দাদের সম্মানিত করেন। দাউদ আলাইহিস সালামের জানাজায় পাখিদের ছায়া প্রদান করা তার উজ্জ্বল একটি প্রমাণ। দুই, আল্লাহর প্রিয় বান্দাদের মর্যাদা। জীবনে যারা আল্লাহর আবাদত করে, তার আইন মেনে চলে, আল্লাহ মৃত্যুর পরেও তাদের মর্যাদা বাড়িয়ে দেন। দাউদ আলাইহিস সালামের মর্যাদা তার মৃত্যুর পরও আকাশমণ্ডলে সাক্ষ্য দিয়েছে। তিন, মানুষের জন্য নসিহত। এই কাহিনী আমাদের শেখায় যে দুনিয়ার আসল সম্মান হলো আল্লাহর কাছে প্রিয় হওয়া। রাজত্ব, ক্ষমতা বা সম্পদ শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর নিকটকারিতা চিরস্থায়ী সম্মান বয়ে আনে। দাউদ আলাইহিস সালামের জানাজায় আকাশ ভরে যায় সেই পাখিদের ছায়া কেবল ঐতিহাসিক একটি ঘটনা নয়, বরং আল্লাহর কুদরতের জীবন্ত দৃষ্টান্ত।
যখন মানুষ সূর্যের তাপে কষ্ট পাচ্ছিল, তখন আল্লাহ তার প্রিয় নবীর মর্যাদা রক্ষায় আসমানের পাখিদের দিয়ে ছায়া তৈরি করলেন। এটা আমাদের জন্য এক স্পষ্ট শিক্ষা, যদি আমরা আল্লাহর প্রতি বিশ্বস্ত হই, তার আদেশ মানি, তার পথে চলি, তবে আল্লাহ এমনভাবে সাহায্য করবেন যা আমাদের কল্পনারও বাইরে। তাই প্রিয় দর্শক, এই কাহিনী কেবল শোনার জন্য নয়, বরং জীবনে ধারণ করার জন্য। আমাদেরও চেষ্টা করতে হবে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, যাতে মৃত্যুর পরেও আল্লাহর রহমত আমাদেরকে আচ্ছন্ন করে রাখে।